নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো dampness নিয়ে। আজকের দিনে ড্যাম্প একটি খুবই সাধারণ সমস্যা। আমাদের প্রায় সকলের বাড়িতেই ড্যাম্প দেখা যায়। বেশ কিছু পয়েন্টের উপর লক্ষ্য রাখলেই আমরা কিন্তু এই ড্যাম্পের হাত থেকে অনেকটাই রেহাই পেতে পারি। আর আপনি যদি নতুন বাড়ি বানাচ্ছেন তাহলে এই ভিডিওতে আলোচ্য টপিকগুলি যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন এবং সেগুলি ফলো করেন তাহলে কিন্তু আপনিও ড্যাম্পের হাত থেকে অনেকটাই বাঁচতে পারবেন। আজকের ভিডিওতে আমরা মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটি হলো ড্যাম্পের কারণ এবং দ্বিতীয়টি হলো ড্যাম্পের এফেক্ট, অর্থাৎ ড্যাম্পের কারণে আপনার বাড়িতে কি কি ক্ষতি হতে পারে। এর পরের ভিডিওতে আমরা ড্যাম্পনেসের সলিউশন নিয়েও কথা বলবো, তাই অবশ্যই All About Civil Engineering চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। তো চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক।
প্রথমত, বাড়িতে ড্যাম্প আসার অন্যতম একটি কারণ হলো প্রপার ভেন্টিলেশন না থাকা। আপনার বাড়িতে যদি সঠিকভাবে আলো বাতাস না খেলে, সেখানে যদি পর্যাপ্ত পরিমাণে দরজা জানলা না থাকে, তাহলে বর্ষাকালে অতিরিক্ত ময়েশ্চারের কারণে আপনার বাড়ির ওয়ালগুলিতে ড্যাম্প আসতে পারে। সেগুলি ভিজে ভিজে এবং স্যাঁতস্যাঁতে থেকে যায় এবং প্রপার ভেন্টিলেশনের অভাবে সেগুলি শুকোতে পারে না এবং দিন দিন ড্যাম্পের পরিমাণ বাড়তে থাকে। তাই বাড়ি বানানোর সময় অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জানলা দরজা দেওয়া আবশ্যক। দ্বিতীয় পয়েন্ট হলো প্রপার সানলাইট। আপনার বাড়িতে যদি সূর্যের আলো ঠিকঠাকভাবে না পৌঁছয় সেক্ষেত্রেও ড্যাম্প আসতে পারে, কারণ ড্যাম্প হওয়া দেওয়াল প্রপার সানলাইট না পেয়ে ভিজে এবং স্যাঁতস্যাঁতেই থেকে যায় এবং দিন দিন ড্যাম্পের পরিমাণ বাড়তেই থাকে। বাড়িতে যদি সঠিকভাবে সূর্যের আলো পড়ে তাহলে সেটি অনেকাংশেই ওই ড্যাম্প লাগা দেওয়ালগুলিকে শুকোতে সাহায্য করে। ড্যাম্প জেনারেলি তিনভাবে আসতে পারে। এক নম্বর হলো গ্রাউন্ড ওয়াটার থেকে, এটিকে আমরা রাইজিং ড্যাম্পও বলে থাকি। সেকেন্ড হলো বৃষ্টির মাধ্যমে এবং থার্ড হলো কোনো জায়গায় জল জমে থাকলে। আমরা একে একে এগুলি নিয়ে আলোচনা করব। গ্রাউন্ড থেকে মূলত যে রাইজিং ড্যাম্পটা আসে সেটি আসতে পারে আপনার ফিলিং মেটেরিয়ালে জল চলে আসার কারণে, সেটি গ্রাউন্ড ওয়াটার টেবিলের কারণেও আসতে পারে, অথবা মেটেরিয়াল ফিল করার সময় এক্সেস ওয়াটার নিচে চলে গেলে সেখান থেকেও আসতে পারে। প্রথমে সেই জল ইঁটগুলোকে ভেজাতে শুরু করে এবং ক্যাপিলারি অ্যাকশনের দ্বারা সেই জল ইঁটের মধ্যে থাকা সূক্ষ্ম সূক্ষ্ম পোর্স দিয়ে উপরের দিকে অগ্রসর হতে থাকে এবং রাইজিং ড্যাম্পের সৃষ্টি করে। এই রাইজিং ড্যাম্প আপনি খুব সহজেই চিনতে পারবেন। জেনারেলি এই ড্যাম্পগুলি শুরু হয় দেওয়ালের স্কার্টিংয়ের তলা থেকে। এই রাইজিং ড্যাম্প থেকে বাঁচার সবচেয়ে সহজ উপায় হলো DPC দিয়ে বাড়ি তৈরি করা। ডিপিসির পুরো কথা হলো ড্যাম্প প্রুফ কোর্স। বাড়ি তৈরি করার সময় গ্রাউন্ড ফ্লোর লেভেলে একটি কনক্রিটের বেল্ট দেওয়া হয় সমগ্র বাড়ি জুড়ে, এটিকেই DPC বলে। রাইজিং ড্যাম্প উপরে উঠতে উঠতে ডিপিসিতে বাধা পায় এবং আর উপরের দিকে অগ্রসর হয় না। তাই নতুন বাড়ি তৈরি করার সময় অবশ্যই DPC ব্যবহার করতে হবে।
D P C সম্বন্ধে আপনি যদি আরও ডিটেলে জানতে চান তাহলে আপনি এই ভিডিওটি দেখতে পারেন। এখানে ড্যাম্প প্রুফ কোর্স সম্বন্ধে ডিটেলে আলোচনা করা আছে। এই ভিডিওটির লিঙ্ক উপরে কার্ডে এবং এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। যাই হোক, এর পরের পয়েন্ট হলো পুয়ার কনস্ট্রাকশন প্র্যাকটিস। কনস্ট্রাকশন করার সময় আমরা বেশ কিছু জিনিসে কম্প্রোমাইজ করে ফেলি, যার ফলেও কিন্তু ড্যাম্প আসতে পারে। যেমন ইউজ অফ পুয়ার মেটেরিয়াল, আমরা অতি সাধারণ মেটেরিয়াল ব্যবহার করার ফলেও ড্যাম্প আসতে পারে। তাই কনস্ট্রাকশন মেটেরিয়াল স্ট্যান্ডার্ড বা ভালো কোয়ালিটির ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়াও যদি আপনি প্রপার স্লোপ বা ঢাল ঠিকঠাক না দেন, সেক্ষেত্রেও জল জমে জমে ড্যাম্প সৃষ্টি হতে পারে। যেমন বাড়ির ছাদে যদি স্লোপ বা ঢাল ঠিকঠাক না দেওয়া হয়, সেক্ষেত্রে বাড়ির সিলিংটা জল জমে জমে অনেকটা এরকম হয়ে যেতে পারে। আবার সানসেট বা চাজা তৈরি করার সময় যদি স্লোপ ঠিকঠাক না দেওয়া হয়, সেক্ষেত্রেও সানসেটের ভিতরের ওয়ালগুলিতেও এই রকম ড্যাম্প দেখা দিতে পারে। এছাড়াও বিল্ডিং কনস্ট্রাকশনের সময় তৈরি জয়েন্টসগুলি যদি সঠিকভাবে না দেওয়া হয়, তাহলে পরবর্তীকালে সেই জয়েন্টসগুলি থেকেও জল ঢুকে ড্যাম্পের সৃষ্টি করতে পারে। নেক্সট পয়েন্ট হলো improper pipe fitting. Plumbing line তৈরি করার সময় পাইপলাইন যদি প্রপারভাবে ফিট না করা হয়, সেক্ষেত্রেও সেই জয়েন্টসগুলি থেকে জল লিক করতে থাকে এবং ড্যাম্পের সৃষ্টি করতে পারে। এছাড়াও পাইপে যদি কোনো রকমভাবে লিক থেকে যায়, সেক্ষেত্রেও সেই লিকেজের জায়গা থেকে জল চুইয়ে চুইয়ে প্রথমে বাথরুমের দেওয়াল এবং ধীরে ধীরে আশেপাশে ড্যাম্প সৃষ্টি করতে পারে। এছাড়াও বাথরুমের দুটো টাইলসের মধ্যেকার গ্যাপ যদি প্রপারভাবে ফিল না করা হয়, তাহলেও সেই গ্যাপ দিয়ে জল পাস করে দেওয়ালে ড্যাম্পের সৃষ্টি করতে পারে। তাই টাইলসের গ্যাপগুলি খুব ভালো করে হোয়াইট সিমেন্ট বা অন্য কোনো মেটেরিয়াল দিয়ে ফিল করতে হবে। তো এতক্ষণ আমরা জানলাম বাড়িতে ড্যাম্প আসার কিছু ইম্পর্টেন্ট কারণ। এবার আমরা জানব এই ড্যাম্পের ফলে বাড়িতে কি কি ক্ষতি হতে পারে। এক্ষেত্রে ড্যাম্পের কারণে আপনার বাড়ির ওভারঅল লুকস নষ্ট হতে পারে। যে সমস্ত ডেকোরেটিভ পার্টস আছে সেগুলি ক্ষতিগ্রস্ত হবে, দেওয়ালে প্লাস্টার খসে পড়বে, পেন্ট উঠে আসবে ইত্যাদি। মোট কথা, আপনার সাধের বাড়িটি আর দৃষ্টিনন্দন থাকবে না। ড্যাম্পের কারণে আপনার বাড়ির দেওয়ালে সাদা সাদা ছোপ দেখা যেতে পারে। এটিকে এফ্লোরেসেন্স বলা হয়। চলতি ভাষায় এটিকে আমরা নোনাও বলে থাকি। নোনা সম্বন্ধে আমাদের এই চ্যানেলে ইতিমধ্যে একটি ডিটেল ভিডিও করা আছে। ওই ভিডিওটি আপনি এখনও না দেখে থাকলে উপরে কার্ডে এবং নিচে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, ড্যাম্পের কারণে পরিবেশ স্যাঁতস্যাঁতে হয়ে যায়, জমা জলে মশা ও অন্যান্য জীবের জন্ম হয় এবং বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হতে পারে। মোট কথা, আপনি একটি আনহেলদি পরিবেশে বসবাস করতে থাকবেন ড্যাম্পের কারণে। এছাড়াও ড্যাম্পের কারণে কাঠের জানলা দরজা এবং অন্যান্য কাঠের আসবাবপত্র নষ্ট হয়ে যেতে পারে।
ড্যাম্পের কারণে বাড়িতে শর্ট সার্কিট হতে পারে, বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল ড্যামেজ হতে পারে, এমনকি আগুন পর্যন্তও লাগতে পারে। এছাড়াও ড্যাম্পের কারণে বাড়ির স্ট্রাকচারের মধ্যে থাকা রেনফোর্সমেন্ট বার বা লোহাগুলি মরচে পড়ে যায়, যার ফলে স্ট্রাকচারের আয়ু কমে যেতে থাকে এবং আপনার বাড়ি দুর্বল হয়ে পড়ে। যে বাড়ির আয়ু আশি বছর হওয়ার কথা ছিল সেটি আয়ু কমতে কমতে হয়তো ষাট বছরও টিকবে না। তাই ড্যাম্পের কারণ অনুসন্ধান করে তার প্রপার ট্রিটমেন্ট করা ভীষণভাবে জরুরি। প্রথমে আপনাকে খুঁজে বার করতে হবে যে কোথা থেকে আপনার ড্যাম্পটি আসছে, তারপর সেটিকে প্রপারভাবে ট্রিটমেন্টও করতে হবে।
যাই হোক, এতক্ষণ আমরা আলোচনা করছিলাম ড্যাম্প কী কী কারণে আসতে পারে এবং এর ফলে কি কি ক্ষতি হতে পারে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব এর থেকে প্রতিকার পাওয়ার উপায় কী। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আর যদি এই ভিডিওটি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধু এবং ফ্যামিলি মেম্বারদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনার যদি কোনো কোয়ারি থাকে আপনি নিচে কমেন্ট করে আমাদের সেটি জানাতে পারেন। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো টপিক নিয়ে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দিন শুভ হোক।